আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রিয়েলিটি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা। আজকে আমি আপনাদের জন্য একটা টিউটোরিয়াল নিয়ে আসছি, সেটা হলো প্রোফাইল পিকচার লাইক কমেন্ট রেখে কীভাবে আপনারা প্রোফাইল পিকচার চেঞ্জ করবেন। ঠিক আছে, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং নতুন নতুন ভিডিও আপডেট পেতে থাকুন। তাহলে আমরা দেরি না করে যে কোনো একটা ব্রাউজার ওপেন করব, ফেসবুক সফটওয়্যার না, আমরা ব্রাউজারে যাব, অপেরা মিনি, ইউসি মিনি। ধরেন আমি অপেরা মিনিতে যাচ্ছি, ফেসবুক, হুম আমরা যাব প্রোফাইলে। দেখুন প্রোফাইল, হুম প্রোফাইল থেকে আমরা যাব তো ফটো, দেখতে পাচ্ছেন এখানে ফটোতে যাব আমরা, আমরা যাব প্রোফাইল পিকচারে। আচ্ছা, তার আগে আপনারা দেখুন আমার এই পিকচারটাতে কতটা লাইক আছে, দেখুন ছয়শো তিয়াত্তরটা লাইক। কমেন্ট এখানে শো করতেছে না, যে কমেন্টটা পরে দেখা যাবে। ঠিক আছে, এখান থেকে <clears throat> ধরুন আমি এটা দিচ্ছি, ফটো সিলেক্ট করব, তারপর আমরা এখানে যাব মেক প্রোফাইল পিকচার। ঠিক আছে, এই দেখুন এখানে আছে মেক প্রোফাইল পিকচার, দেখতে পাচ্ছেন এখানে মেক প্রোফাইল পিকচার দেবো আমরা। এরপর আমরা যাব কনফার্ম, দেখুন ছয়শো পঁচাত্তর লাইক, চারশো ছত্রিশ কমেন্ট, দেখতে পাচ্ছেন। দেখুন আমি আবার দেখাচ্ছি আপনাদেরকে। হুম এখানে পুরোটা আসে নেই, ছয়শো তিয়াত্তর আদার্স মানে ছয়শো পঁচাত্তর। এবার আপনি আপনারা চাইলে আপনাদের প্রোফাইল পিকচার এভাবে চেঞ্জ করতে পারেন। এখন এখন আবার লাইক পড়ছে, ছিয়াত্তর হয়ে গেছে। আপনারা চাইলে আপনাদের প্রোফাইল পিকচার এভাবে চেঞ্জ করতে পারেন, বাট ফেসবুক সফটওয়্যার বা ফেসবুক লাইট দিয়ে না, যে কোনো একটা ব্রাউজার দিয়ে আপনারা করবেন, তাহলে আপনাদের পূর্বের লাইক এমন কমেন্টগুলো থাকবে। ধন্যবাদ সবাইকে। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।